আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে সেই ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন, thank you so much. আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আছে আব্দুর রহমান। আব্দুর রহমানের গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি, এ গ্রামের বাড়ি নোয়াখালী সদর, কবিরহাট থানা।
কোন থানা? কবিরহাট থানা। উনি হচ্ছেন নোয়াখালীর।
কবিরহাট থানা।
আর আমাদের কাছে ফাইল জমা দেওয়া থেকে শুরু করে এই ফ্লাইট তো হচ্ছে চার তারিখ না, চার জুন, তো এই পর্যন্ত কত সময় লাগছে টোটাল প্রসেস?
জি, জুনের চার তারিখে। প্রায় আট মাস।
আট মাসের মতো লাগছে। আমার মনে হয় তুমি দেশের বাইরে থেকে জমা দিছো না, সৌদি থেকে?
জি, আট মাস। না না না, আমি আগে দুবাই ছিলাম, বাট দুবাই থেকে আসছি যে প্রায় তিন বছর হয়ে গেছে।
হ্যাঁ, ও এই দেশে থাকা অবস্থায় জমা দিছো না?
হ্যাঁ হ্যাঁ, দেশে থাকা অবস্থায় যেমন।
আমাদের এই পর্যন্ত যত জার্নি, এই যে এই যে জার্নি আট মাসের, নেপাল যাওয়া, ভিসা হওয়া, পারমিট আসা, আমাদের অফিসের সার্ভিসে কি খুশি না বেজার?
হুম হুম, আলহামদুলিল্লাহ।
কমিউনিকেশন তো ঠিক ছিল না?
আলহামদুলিল্লাহ, সবকিছু যখন যেটা প্রয়োজন হয় ওইটা রেজাউল ভাই তো আছে সাথে, উনার যে হ্যাঁ ম্যানেজার আছে এবং কি স্টাফ আরো দুই তিনজন আছে, তো সবারই নাম্বার আছে।
আমাদের ম্যানেজার স্টাফরাও, এটা বলতে হবে যে আমাদের স্টাফরা আলহামদুলিল্লাহ অনেক হেল্পফুল এবং খুবই ইয়ে করে ওরা।
হুম, হেল্পফুল এবং কি কোনো কিছু।
আমি হয়তো বা ব্যস্ততার কারণে ফোন ধরা হয় না, কিন্তু ওরা খুবই হেল্পফুল, এটা অস্বীকার করলে চলবে না, জুলুম হবে আমাদের উপরে।
হ্যাঁ হ্যাঁ। হুম,
তো যাই হোক, তো আমরা তো অনেকে বলে যে আমরা বাড়তি টাকা আদায় করি এই না সে না, এগুলো কি ঠিক?
না না, ঠিক আছে। না, বাড়তি যেটা আমাদের সাথে অলরেডি উনি প্রথমে আমাদেরকে বলছে যে একশো টাকা দামে তিনটা স্টাম্প লাগবে, যে সাথে একজন গার্জিয়ান, যে কি হিসেবে আপনার গ্যারান্টার হিসাবে।
গ্যারান্টার?
তো তিন একশো টাকা দামে তিনটা স্টাম্পে অলরেডি যা যে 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 রেট কন্ট্যাক্ট হয় ওই, যেমন আমরা যখন কন্ট্যাক্ট করছি তখন এক রেট, বর্তমানে আরেক রেট, হয়তো ভবিষ্যতে আরেকটু রেট বাড়তে পারে বা কমতে পারে, ওইটা ওনার ব্যাপার বা ওদের ওদের চাহিদা হিসাবে।
তোমাদের সাথে কমিটমেন্ট অনুযায়ী ঠিক ছিল তো নাকি?
না, আমাদের কমিটমেন্ট হিসেবে আলহামদুলিল্লাহ যেটা কন্ট্যাক্ট করছি ওইটাও, এবং কি উনি আমাদেরকে টাকা চাওয়ার আগে আমরা টাকা পেমেন্ট করে দিছি। আমাদের তো টাকা দেওয়াই লাগবে, শুধু শুধু ওদেরকে হ্যাঁ বলার কি দরকার, বা আমরা দুই কথা শোনার কি দরকার, বলকে আমরা টাকা দিয়ে ওনাদেরকে দুই কথা বলতে পারে
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওইটাই ওইটাই। হুম হুম হুম। যাই হোক, আমিও আসলে তোমাদের ইয়ে পারফরমেন্সে অনেক খুশি আলহামদুলিল্লাহ। অনেকে আছে না নেপাল গেলে বা ইন্ডিয়াতে গেলে প্রচুর জ্বালায়, সারাদিন শুধু মেসেজ দেয় আমাদের কি অবস্থা, কয়দিন লাগবে, এই না সে না।
না। ওইটা অ্যাকচুয়ালি হুম ওইটা অ্যাকচুয়ালি উনাদের কোনো হাত নাই, ওইটা যে জমা দিবে সে বুঝতে পারবে যে যে এটা কারো হাত নাই।
অ্যাকচুয়ালি এটা কি আমাদের কিছু করার থাকে?
এক যখন ওখানকার যে কোম্পানি রেসপন্স করবো, তারপর ওখানে যে ইন্ডিয়া যে এম্বাসি আছে, এম্বাসির যে লোকগুলো আছে, ওরা যতদিন পর্যন্ত না ওটা ডেলিভারি না দেয় ততদিন পর্যন্ত কেউ ওদের ওখানে যায় হ্যালো বলা দরকার, এ, সুপারিশ করারও কোনো সময় নাই বা সুযোগ নাই।
কোনো সুযোগ নেই।
এ হইলো মেইন কথা।
অনেকে মনে করে আমরা বললে নাকি দিয়ে দেয় আগে আগে।
যার কারণে আমরা ওনাদেরকে এতটা ফোন করারও দরকারও পড়ে না, কারণ আমরা তো এটা দেখতেছি যে ওখানে কি হইতেছে না হইতেছে। যে এখন অনলাইনের যুগ, দেখা গেছে আমরা মাঝে মধ্যে ট্র্যাকিং করে দেখি কি অবস্থায় আছে, এটাই ব্যাস।
হুম, এ পর্যন্ত তোমাদের সাথে তো আলহামদুলিল্লাহ যারা ছিল সবাই ভিসা পাইছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমরা
ওই সময়টা তো এমন ছিল আমার জানা মতে যে তখন প্রচুর রিজেক্ট হচ্ছিল।
হ্যাঁ ওখানে ওখানে তো আমরা এরকম টেনশনও করছি অনেক, যেভাবে কিছু কিছু সময় গেছে যে রমজান মাসে যে একশোটা লোকের যদি রিজেক্ট হয় তার ভিতরে পাঁচটা দশটা লোকের ভিসা লাগে, বাকি সবগুলাই রিজেক্ট।
হ্যাঁ, হুম,
যাক আলহামদুলিল্লাহ, আপনার কাছে লাখো লাখো শুকর।
ওইখানে আমাদের প্রতিষ্ঠানে চিনে গ্লোবাল হলিডে।
হ্যাঁ এক নাম গ্লোবাল হলিডে আর রেজাউল, রেজাউল নাম বললে অনেকে আমাদেরকে অনেকে জিজ্ঞেস করে, এমনকি আমরা আমি নিজে অনেকজনের নাম্বার দিছি, ভাই তোমার এজেন্টের যে নাম্বার ওইটা দাও, কারণ এক নামে সবাই চিনে যে রেজাউল, রেজাউল ভাই, রেজাউল ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এটা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই ভিসা পাওয়ার পর কেমন লাগছে?
ভিসা পাওয়ার পর আলহামদুলিল্লাহ অনেকটা খুশি।
এর আগে কি কোথাও ট্রাই করা হয়েছে ইউরোপের জন্য?
না ইউরোপের জন্য টাইগার হয় না, বাট আমি বাইরে ছিলাম ওইটাই তো।
দুবাইতে।
হ্যাঁ দুবাইতে ছিলাম তিন বছর, মাঝে দিয়ে বাড়িতে একটু রেস্ট করছি।
এখন কি কাজে যাইতেছো এটা জানা আছে তো?
এখন হ্যাঁ কনস্ট্রাকশন কাজ অলরেডি, এটা তো কষ্টের, এটা কি অলরেডি আমি আগেও কনস্ট্রাকশনের আলহামদুলিল্লাহ আমার কাজ জানা ছিল, এবং কি আমি ওখানকার ফোরম্যানও ছিলাম, বর্তমানে আবার হেল্পার হিসেবে যাইতেছি।
কি কাজ, কষ্ট না আরাম? হ্যাঁ, তাইলে তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই ইনশাল্লাহ। যাই হোক, তো দর্শক আপনারা শুনলেন ওর কাছ থেকে সবকিছু, এবং ওর ফাইল প্রসেস থেকে শুরু করে ফ্লাইটের আগ পর্যন্ত, চার তারিখ তো জুনের চার তারিখ ফ্লাইট, আট মাসের মতো জার্নি ছিল।
হুম
এই জার্নি অবস্থায় আলহামদুলিল্লাহ সে আমাদের সার্ভিসেও সন্তুষ্ট, ইভেন ভিসা পেয়ে সে খুব খুশি। ফ্যামিলিতে কি আছে?
ফ্যামিলিতে আমার বড় ভাই আর এক, আমরা তিন ভাই এক বোন, আর আমার একটা মেয়ে, ওয়াইফ, মা বাবা, এবং কি আমার বড় ভাই ভাবি আছে, দুইটা, একটা ভাতিজা একটা ভাতিজি আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
বাস এটা।
তো অনেক শুভকামনা রইল, দোয়া রইল, ওইখানে গিয়ে সুন্দর মতো কাজটা করবে। তো দর্শক, আব্দুর রহমান হচ্ছে ভিসা নিয়ে আসার পর ও যে প্রসেস, ম্যান পাওয়ার করা, বিএমইটিতে টাকা ডিপোজিট করা ইত্যাদি সব কমপ্লিট করে আমরা ম্যান পাওয়ার কার্ডটা পেয়ে টিকিট টিকিট করে এই যে ওর ফাইলটা ওর হাতে বুঝিয়ে দিচ্ছি। তো রহমান, তোমার এটা নেও, নিয়ে আমাদেরকে একটু দেখাও যে কি অবস্থা, কি আছে বাক্সার মধ্যে।
জাযাকাল্লাহ। এখানে এটা হচ্ছে আমার পাসপোর্ট, আর এটা হচ্ছে আমার ক্রোয়েশিয়ার যে ভিসা ওইটা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে আমার পুলিশ ক্লিয়ারেন্স, যেটা ইন্ডিয়া এম্বাসিতে ক্রোয়েশিয়ার ক্রোয়েশিয়ার এম্বাসিতে অ্যাটেস্টেশন।
মানে এটা লাগবে, নিতে হবে ফিঙ্গারের জন্য, এটা লাগবে
হ্যাঁ এটা এটা ফিঙ্গারের জন্য নেওয়াই লাগবে এয়ারপোর্টে। আর এটা হচ্ছে বিএমইটি ক্লিয়ারেন্স পেপার, হ্যাঁ বিএমইটি কার্ড।
পিমিটি কার্ড।
আর এটা হচ্ছে আমার টিকিট।
এটা হচ্ছে আমার ticket, air ticket, আর এটা হচ্ছে আমার contact letter,
Air ticket, contact letter, hmm,
আর এটা আমার work permit.
work permit, ব্যাস একটু কি যা আছে সব কিছু ওকে আছে ইনশাল্লাহ। তো অনেক অনেক শুভকামনা। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা ওর জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত জার্নি খুব সহজ ছিল, বাকি কাজটুকু যাতে সহজ হয়ে যায় এবং মূল কাহিনী তো ওইখানে যাওয়ার পর শুরু হবে, ওইটা যাতে সহজ সহজে মেনে নিতে পারে এবং সুন্দর মতো হয়, যাতে আল্লাহ পাক যাতে ওদেরকে সে তৌফিক দেয়।
ইনশাআল্লাহ। হ্যাঁ, ওখানে সবাই, হ্যাঁ, সবাই দোয়া করবেন আমাদের জন্য ইনশাআল্লাহ, আমরা যেন ভালোভাবে পৌঁছে এবং যে উদ্দেশ্যে যাইতেছি আমাদের সৎ উদ্দেশ্যটা যেন আল্লাহ কামিয়াব করে ইনশাআল্লাহ।
সবাই দোয়া করবেন ওদের জন্য, আল্লাহ পাক যাতে কামিয়াব করে। তা আমাদের জন্য দোয়া করবে, ঠিক আছে? বদদোয়া না দিয়ে দোয়া করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনাদের জন্য তো দোয়া থাকবেই, যেহেতু আপনাদের মাধ্যমে আল্লাহ পাক যে কোনো একটা, হ্যাঁ, জাযাকাল্লাহ খায়ের।
জাযাকাল্লাহ। তো দর্শক, এতক্ষণ ধরে ভিডিওতে দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, দোয়া ভালোবাসা জানাচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কারোর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।